এক ভাই তৌহিদ ভাই দশম স্ট্যান্ড করে, তো গ্রামের সাংবাদিক যায়। তো আমার মা আমাদেরকে বলছে তোমরা নাকি ভালো ছাত্র সবাই বলে। তখন তো আমরা মানে আমি মেট্রিক পরীক্ষা দিব, আর আমার ছোট ভাই তখন এইটে পড়ে, 2 বছরের জুনিয়র। তোমাদের জন্য তো সাংবাদিক আসে না। তা আমার মারে বুঝাইছে যে উনি স্ট্যান্ড করছে এই জন্য আসছে। তো পরে আমার তখন ইন্টারমিডিয়েট যখন ভর্তি হয় তখন আমার মনে হয়েছে যে আমার মার আশা আমার পূরণ করতে হবে কোনোভাবে। তো আমি 11 ঘন্টা পড়তাম, 12 ঘন্টা পড়তাম, 13 ঘন্টা পড়তাম। তো পড়তে পড়তে আমি কলেজে যখন প্রথম পরীক্ষাটা হইলো, প্রথম ফার্স্ট হই। কলেজে আমার সাথে আমার বন্ধু বলতে তেমন কেউ ছিল না, আমার সাথে কথা বলতো না, বলতো আদু ভাই দুইবার পড়ে আইসা আমি যে বেঞ্চটায় বসতাম প্রথমে কেউ বসতো না,
একদম পিছনের দিকে, কোনার দিকে।
আমি পিছনে বসতে পারি না, আমার লজ্জা লাগতো পিছনে বসলে। আমি সবসময় স্কুল কলেজের সামনে বেঞ্চে বসতাম।
ওই বেঞ্চে কেউ বসতো না?
না, মানে আমার সাথে কথা বলতো না, বসতে চাইতো না প্রথম প্রথম।
কি ভয়ঙ্কর সামাজিক মানসিকতা আমাদের।
তো ওইখানে যে বাংলা স্যার, উনি আমারে খুব আদর করতো। আর ম্যানেজমেন্টের স্যার আমার প্রথম যেদিন ভর্তি হইতে গেছে আমার মনে আছে, উনি একটা গ্রামের কলেজ তো, টিন সেট একটা ইয়া মানে কাঠের একটা ওই পায়া যেটা, এটার মধ্যে হেলান দিয়ে আমার মার্কশিটটা দেখছে, বলছে তোমার দিয়ে আমি এখান থেকে ভালো রেজাল্ট করে দেবো। আমার মনে আছে, আমি বলছি স্যার আমার দোয়া করেন, আমার করতে হবে ভালো রেজাল্ট। আমি ওনারা সালাম করছি, বলছে তোমার বাড়ি কোথায়? বলছি এমন এমন। এই বলছে এত কাছে তোমার বাড়ি, মানে একটা নদী আছে, নদীটা পার হইলে আমাদের 20 মিনিট লাগে হাইটা গেলে।
হুম হুম হুম।
তারপরে আস্তে আস্তে কয়েকটা বন্ধু হইল, এর মধ্যে একটা মেয়ে বন্ধু ছিল নাসরিন, এখন তেজগাঁ কলেজে আছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। ও আমার দাদা ডাকতো, বলতো দাদা আপনি মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবেন, আপনি পড়াশোনা করলে আপনি যা বুঝেন, আপনি যেভাবে মানে মানে আমি নোট করে পড়তাম। আমার প্রত্যেকটা ক্লাসের মানে নোটের মানে যে নোট করতাম, ডাইন কর্নারে লেখা থাকতো যে এই নোটটা আমি প্রথম কত তারিখে করছি, দ্বিতীয়বার রিভাইজ যখন নোট করতাম আগের ডেটটাও থাকতো, 2 নম্বর ডেটটা ব্র্যাকেটে সেকেন্ড লেখা থাকতো, ব্র্যাকেটে থার্ড। আমার এক একটা প্রশ্ন এমন 6 7 8 পর্যন্ত যাইতো, আর মানে এটার আমি 7 বার 8 বার মডিফাই করছি। তো ও আমারে তখন অভয় দিল যে আপনি ভালো কিছু করবেন, ভালো কিছু করবেন, সবসময় বলতো। তো কলেজে গেলে আমার জন্য উনি অনেক কিছু করেছে। আমার জন্য উনি প্রথমে, আমি ওই যে পড়ায় টড়ায় যাইতাম, আমার দেরি হইতো, তো উনি গিয়ে প্রথমে ওনার একটা খাতা দিয়ে আমার জন্য জায়গা রাখতো। আমি বলতাম যে আমি পিছনে বসতে পারি না, লজ্জা লাগে, তো উনি আমার জন্য জায়গা রাখতো।
আমি শুধু এতটুকুই বলতে পারি যে ফ্যামিলি মেম্বাররা যদি কেউ দেখে থাকেন তাহলে বলবো যে প্রত্যেকটা সন্তান যারা এসএসসি এবং ইন্টার পড়ুয়া আছে তাদের প্রত্যেককে এই গল্পটা আপনারা অন্তত 5 বার দেখাবেন। এবং আমি বলি যে আমাদের যেরকম টেস্ট পেপার যেরকম গলার মালা হয় এসএসসি পরীক্ষার সময় বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র, কিংবা আমি জানি না এটা এখন হয় কিনা, ইন্টারে যেরকম মালা হয়, আমি মনে করি ওই মালার সাথে এই মালাটা থাকা উচিত। এই গল্পটা শেষ পর্যন্ত শোনেন।
তো এরপরে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠবো আমি ফার্স্ট হইলাম কলেজে।
আচ্ছা।
কলেজে ফার্স্ট হইলাম, তখন আমার অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে, অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে। এর মধ্যে একটা নাম আমি বলি যে মফিজ ছিল, ও আমার কন্টেন্ডেন্ট ছিল কমার্সের। তারপরে আরো কয়েকজন ছিল, আব্বাস, ওই নাসরিন ম্যাডাম মানে নাসরিন আপা। তারপরে সায়েন্সের অনেকগুলি ভালো বন্ধু ছিল আমার, বা মহিউদ্দিন, তারপরে আবুল কালাম আজাদ, মানবিকের ছিল আলমামুন। এক একজন এক এক জায়গায় টপ লেভেলে আছে এখন, মানে সবাই। তো আমি তখন তো ওই লজিন থাকি, তো আমি ওদেরকে বললাম যে আমি এইভাবে এইভাবে থাকি, আমার যদি মানে হোস্টেলে থাকতে পারি তাহলে তোমাদের সাথে থাকলে আমার আরো পড়াশোনার মানটা ভালো হবে। তো বললো যে এখানে তো সিট নাই, মানে আসলে সিট ছিল না, এখানে 12 জন থাকতো ওরা একটা হোস্টেলে। তো এর মধ্যে আমি যে বাড়িতে লজিং থাকতাম তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। আমি নিজে দেখতেছি যে একটা অতিরিক্ত মানুষের যে তারা খাবার দিবে ওই ক্ষমতাটা তাদের নাই।
হুম হুম হুম।
তা আমি মানে একটু বিবেক তো আমার আছেই যে আমি হয়তো পড়াই, তাদের পড়ানোর দরকার নেই, ছাত্রছাত্রীগুলি বেশি ভালো ছিল না, তো তারা হয়তো ওই স্যার রিকোয়েস্ট করছে এই জন্য রাখছে আর কি, রাখছে।
ও, বুঝতে পেরেছি, হ্যাঁ।
তো আমি আমারই আর এক ক্লাসমেট ছিল, মানে দুইজনেরা ভাই বোন একসাথে পড়তো, দয়ালমণি আর কল্যাণী দত্ত। তো দয়ালমণি আমারে বললো যে গৌরাঙ্গ তোর এত প্রবলেম, ওরা আবার প্রভাব প্রতিপত্তি, ওদের নিচে একটা ফার্মেসি আছে, দোতলায় ওদের ফ্যামিলি থাকে আর তিনতলায় দয়ালমণি থাকে। বলছে তুই আমার, ওর ছোট একটা বোন আছে অলকা, বলছে তুই অলকারে পড়াইস, আমাদের বাড়িতে তুই খাওয়া দাওয়া করিস, আমার সাথে থাকিস, তাহলে আমার পড়াশোনা হবে। তা আমি ওদের বাড়িতে থাকলাম। তো গ্রামে যা হয় আর কি, অনেক কিছু আমার জীবনে অনেকে জানে না, আজকে জানা উচিত যে হঠাৎ ওই বাড়ি তারা বলল যে আমি আপনারে বলেছি আর কি, এগুলি প্রচার করবেন না করবেন, মানে কাটবেন না কাটবেন, যেহেতু মেয়ে আছে গ্রামের মানুষজন খারাপ মনে করে।
হুম। না না, বলেন বলেন, প্লিজ বলেন। হ্যাঁ,
তো ওই মামা ডাকতাম আমি দয়ালমণির বাবারে।
আপনি টিস্যু নিতে পারেন নিচে থেকে, সমস্যা নেই।
তো বললো যে বাবা তুমি বাড়িটা ছেড়ে দাও। তো আমি তৎক্ষণাৎ মানে আমি কি করবো বুঝতে পারছি না যে।